আপনার অনুভূতি কি?
আমার আজকে মনে হচ্ছে আমি স্বাধীন। অনেক বছর পরে আমি স্বাধীনতাটা মানে বুঝতে পারছি, ফিল করতে পারছি। তো অনেক আন্দোলন হলো, অনেক মানুষ শহীদ হয়েছে, আমরা কাউকেই ভুলবো না। এবং অনেকের জীবনের বিনিময়ে, অনেকের আন্দোলনের বিনিময়ে, সবার স্যাক্রিফাইসের বিনিময়ে এই স্বাধীনতাটা পেলাম। এবং এখন এই স্বাধীনতা ধরে রাখাটা আমাদের দায়িত্ব। তো শুধুমাত্র বিজয়ের জন্য যেমন আনন্দ আছে, কিন্তু শুধুমাত্র আনন্দ না, এটার সাথে অনেক দায়িত্ব চলে আসছে আমাদের সবার উপরে। তো সবাইকে বিজয়ের শুভেচ্ছা, কিন্তু সাথে দায়িত্বের কথা মনে রাখতে হবে। এই তো।
আচ্ছা, এই আন্দোলনে আপনার আত্মীয় স্বজন বা পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে কেউ আহত বা মারা গেছেন আপনি জানেন?
না, আমার একদম পরিবারের মধ্যে কেউ আহত হয়নি কিংবা মারা যায়নি, তবে পরিচিত অনেকের কথাই শুনেছি যারা মারা গিয়েছে কিংবা অনেকের চোখে গুলি আঘাত পেয়েছে কিংবা আহত হয়েছে, এরকম অনেক আমি শুনতে পেয়েছি, যেটা খুবই দুঃখজনক। এবং এটার জন্যই কিন্তু এই পতনের ডাক দেয়া।
আচ্ছা, আপনার পরিবার পরিজন তো দেশে আছেন, আপনি এতদিন দেশে ইন্টারনেট বন্ধ ছিল না, যোগাযোগ আপনার আপনার কিরকম লেগেছে সেদিনগুলো একটু স্মৃতিচারণ করেন।
সব থেকে ডার্কেস্ট দিন বলবো আমি ওই ওই ছয়টা দিন যখন ইন্টারনেট বন্ধ ছিল, পরিবারের সাথে যোগাযোগ করতে পারছিলাম না। হয়তো অনেক সময় অ্যাপ দিয়ে ফোন দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু তারপরে কথা ঠিক মতন শোনা যাচ্ছিল না। তো পরিবারের সাথে এই যে বিচ্ছিন্নতা, এটা সবসময় আমরা ঘুমাতে পারিনি সত্যি কথা বলতে। বিশেষ করে আমি খাওয়া দাওয়া, ঘুম সবকিছু বাদ দিয়ে সারাক্ষণ টেনশনে থেকেছি যে কি হচ্ছে দেশে। শুধু পরিবার না, পুরো দেশটাতে কি হচ্ছে জানি না। শুধু এতটুকু বুঝতে পারছি যে দেশে অবশ্যই খারাপ কিছু হচ্ছে, কিন্তু কোনো খোঁজ পাচ্ছি না। আমি বলবো আমার লাইফের খুব ডার্কেস্ট দিনগুলোর মধ্যে এটা, এই পাঁচটা দিন।
আর আপনাদের সকলের আন্দোলন সহযোগিতায় দেশে একটি অন্তর্বর্তী সরকার হবে, এই নতুন সরকারের কাছে আপনাদের প্রত্যাশা কি এটা প্রবাসী হিসাবে?
আর আমি সমন্বয়কদের সাথে, সমন্বয়করা যে কথাটা বলেছে সেই সেম কথাই বলবো, প্রবাসী হিসেবেও সেম কথা বলবো যে আমরা চাই দেশে কোনো ধরনের কোনো অন্যায়, অরাজকতা কিংবা দুর্নীতি এরকম কোনো কিছু থাকবে না। এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা, কোনো ফ্যাসিবাদ আর থাকবে না দেশে, কোনো ডিক্টেটরশিপ এরকম ক্ষমতা ধরে রাখার জন্য এরকমভাবে দিনের পর দিন থেকে যাবে, অন্যায় করে যাবে, এই জিনিসগুলো কখনো থাকবে না, এটা আমাদের প্রত্যাশা। এবং দেশ দেশকে উন্নত করার অনেক অনেক দিন বাকি আছে, অনেক পর্যায় বাকি আছে, এটার জন্য আমাদের সবাইকে এই লক্ষ্যে কাজ করে যেতে হবে।
আর যারা মারা গেছেন ছাত্র আন্দোলনকারী, তাদেরকে বিচার চান আপনি কি ধরনের?
অবশ্যই যারা ছাত্র আন্দোলন করেছে এবং যারা শহীদ হয়েছে এদের বিচার তো অবশ্যই করতে হবে, এবং সাথে এদের পরিবারকে যতভাবে সুযোগ সুবিধা দেওয়া যায় সেটাও করতে হবে। এটা মনে রাখতে হবে আমাদের সবসময় যে আমাদের এই যে দ্বিতীয়বার স্বাধীনতা আসলো, এটা কিন্তু তাদের জীবনের বিনিময়। এবং অনেক সাধারণ মানুষ আছে, শুধু ছাত্র না, যারা এখানে মারা গিয়েছে, হয়তো তারা এই আন্দোলনে ঠিক মতন যায়ওনি, তারা ঘরে ছিল, যেমন শিশুরা কিংবা বাসায় যারা ছিল ওই ওই পাঁচ দিনের মধ্যে ইন্টারনেট যখন অফ ছিল, তারা তো আন্দোলনেও বেরও হয়নি, তারপরেও তাদেরকে মেরে ফেলা হয়েছে এভাবে হেলিকপ্টার থেকে গুলি করে কিংবা বন্দুক থেকে গুলি করে। তো এই এই শহীদদের কথা ভুলে গেলে হবে না কখনো।
এটা দেশ গঠনে আমাদের প্রবাসীদের কি ভূমিকা রাখা দরকার এখন?
প্রবাসীদের সব থেকে বড় ভূমিকা যেটা রেমিটেন্স, যেটা তারা অফ করেছিল, যেটার জন্য আর কি সরকারের ইকোনমিক্যাল অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। এটা অবশ্যই দেশের জন্য অনেক ক্ষতিকারক, কিন্তু ওই সময় আমাদের কাছে এটা ছাড়া আর প্রতিবাদের অন্য কোনো মাধ্যম ছিল না। আমরা যারা প্রবাসী, আমরা খুব বেশি হলে ইন্টারন্যাশনাল এক্সপোজার দিতে পারতাম এবং রেমিটেন্স অফ করতে পারতাম। তো এখন প্রবাসী হিসেবে আমাদের দায়িত্ব হবে দেশের ইমেজটাকে ভালো করে রাখা সব জায়গায় এবং রেমিটেন্স পাঠিয়ে কিংবা যে কোনোভাবে যে ধরনের সহযোগিতা লাগে সেটা দেশের জন্য করে দেশটাকে আবার উন্নত করে গড়ে তোলা।